প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্র নদের শরতের কাশবন, সারি সারি নৌকা, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় এলাকায় এই নৌকা পারাপারের দৃশ্য। হালকা স্রোত বয়ে যাচ্ছে, স্রোত ভাসিয়ে নিয়ে যাচ্ছে কচুরিপানা এবং নানান আবর্জনা। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে ছবি তুলছে, শখের ছবি। সারি সারি কাশবন অনেক দূর পর্যন্ত বিস্তৃত এবং সেই দূরে দেখা যাচ্ছে আরেকটি ট্রলার, সেখানে অনেক লোক পারাপার করছে। এই কাশবনে দাঁড়িয়ে অনেকে ছবি তুলছে। পালতোলা নৌকা, নৌকায় অনেকেই ভ্রমণ করছে। ওই যে আমরা একটা নৌকা দেখতে পাচ্ছি স্রোতে ভেসে যেতে চাচ্ছে, মাঝি ঠিক মতো হাল ধরে রাখতে পারছে না, স্রোতে অনেকটা ভেসে নিয়ে যাচ্ছে। আর তারপর আমরা আরো একটি নৌকাকে দেখছি বৈঠা বেয়ে চলছে। এই আরেকটি নৌকা এখান থেকে ছেড়ে দিয়েছে ঘাট থেকে। আরেকটি নৌকা আসছে, একটি একটি করে নৌকা আসছে, নৌকা যাচ্ছে। এক চমৎকার সুন্দর দৃশ্য, যে দৃশ্য দেখলে সবারই চোখ জুড়িয়ে যায়। আর ওপারে সারি সারি কাশফুল নদীর পাড় ঘেঁষে দাঁড়িয়ে আছে। শরতের স্নিগ্ধতার সাথে কিছুটা বেমানান মনে হচ্ছে, কারণ পানি কমে যাওয়াতে কাশফুলগুলো পানি কমে যাওয়াতে কাশফুলগুলো অনেকটা বিবর্ণ হয়ে পড়েছে, যেন অবসন্ন দেহে তারা লুটিয়ে পড়তে চাইছে মাটির ওপর। এদিকে আমরা দেখতে পাচ্ছি নৌকা থেকে নামছে একদল খেলোয়াড়, জার্সি দেখে বোঝা যাচ্ছে তারা খেলোয়াড়। সাধারণ যাত্রীরা আসছে। নদীর স্রোত, প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন। কাশফুল, নদী, নৌকা, পাল এবং সেই দূরে থাকা কিছু পাখি, বৈকালিক পাখি। অনেকে অপেক্ষা করছে। আমরা দেখতে পাচ্ছি পাড়ের দিকে অনেকেই এগিয়ে যাচ্ছে, আবার অনেকেই নামার চেষ্টা করছে। এরকম করেই এই ঘাটটি হয়তো দীর্ঘ সময় মুখর থাকবে, অনেকেই আসা যাওয়া করবে, অনেকেই নদীর পাড়ে আসবে বেড়াতে। এভাবে আবারও কাশফুল, আবারও নদী, আবারও নৌকা, আবারও পাল, নৌকার পাল। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।